একটি খুব সহজ ও সুন্দর সিনারি আঁকতে গেলে কি করতে হবে তোমাদের? প্রথমেই দেখো, একটি গাছ খুব সহজ করে প্রথমে সামনে গাছটিকে এঁকে নিতে হবে। তো গাছটি আঁকার জন্য দুটি লাইন দুপাশে দিয়ে নিচে শিকড়ের অংশটা করে দুটি ভিয়ের মতো করে মাঝখানে দুটি ভিয়ের মতো করেছি। এরপর ডালপালার অংশগুলোর জন্যে ওপর নিচ করে বাঁকিয়ে বাঁকিয়ে কয়েকটা লাইন দিয়ে দিতে হবে। এরপর ওপরে একটা বাঁকা লাইন দিলে তারপরে সেই লাইনটা থেকে আস্তে আস্তে বাঁকিয়ে নিচের দিকে নামিয়ে মিলিয়ে দিলে, তো এইভাবে দুদিকে করলেই খুব সুন্দর একটি গাছ কিন্তু হয়ে যাবে। তো এখানে গাছটি আমাদের হয়ে গেছে। উপরে কিছু এরকম বাঁকা দাগ দিয়ে দিলে গাছটা দেখতে আরও সুন্দর হবে। আর সিক্স, দুটি সিক্স দেখো, একটি সোজা দিকে একটি উল্টো দিকে করেছি। এরপরে সেইটার পাশ দিয়ে কয়েকটা লাইন দিয়ে দিলাম। এই লাইনগুলোতে তোমরা একটু ডিপ কালার দিয়ে দেবে, যেমন ডার্ক ব্রাউন বা ব্ল্যাক। তো এখানে brown, dark brown, yellow colour, এই সমস্ত কালার তোমরা গাছের মধ্যে ইউজ করবে। আর পাতার জন্যে সবুজ। এরপর একটি ঘর, গাছটি থেকে কিছুটা দূরে একটা ঘর আছে। তো ঘরের চালটা যেমন করে আঁকা হয় ঠিক সেইভাবে এঁকে নিয়ে লাইনগুলো ঠিক সোজা সোজা নিচের দিকে নামাবে, যাতে এদিক ওদিক বেঁকে না যায়। তাহলে ঘরটি খুব সুন্দর দেখতে লাগবে। এরপরে যেমন করে দরজা করো, দরজা, জানালা, এপাশে একটি জানালা আর এপাশে একটি দরজা। এরপরে ঘরের পিছনে একটি গাছ আছে, এটি তোমরা এরমভাবে করে দেবে। তাহলে কি হলো, একটি গাছ খুব সুন্দর আর একটি ঘর আঁকা হয়ে গেল। এরপর আমরা এই দিগন্ত রেখাটাকে সোজা করে টেনে একদম শেষ প্রান্ত পর্যন্ত নিয়ে যাব। এই জায়গায় তোমরা অনেকেই ভুল করো, দিগন্ত রেখাটা আগেই টেনে ফেলো, তাই তোমাদের সিনারিগুলো অত সুন্দর হয় না। এক এক সময় এই দিগন্ত রেখা টানার পরে তোমরা তার পিছনে সমস্ত কিছু আঁকতে থাকো, কিন্তু সেটা নিয়ম নয়। প্রথমে যেগুলো সামনে থাকে সেগুলো এঁকে তারপর যদি তোমরা এই দিগন্ত রেখাটাকে দাও, তাহলে ছবিটি খুব সুন্দর বা প্রাণবন্ত হয়ে উঠবে। এরপরে একটি পুকুর আমি করে নিয়েছি। খুব সহজে একটা রাউন্ড শেপ দাগ দিয়ে একটা পুকুর করে নিলাম। পুকুরে একটা হাঁস আর এখানে একটা পদ্ম ফুল। পদ্ম ফুলের পাশে দু তিনটে পাতা, এইভাবে এগুলো সবুজ রং দিয়ে করবে, আর পদ্ম ফুলটা পিঙ্ক কালারের করবে।
এরপর হাঁস আর পদ্ম হয়ে গেছে, তাহলে পুকুরটা কমপ্লিট। এরপরে ঘরের পিছন দিকে ফাঁকা জায়গা আছে কিছুটা, তারপর একটু দূরে কিছু ঝোপঝাড় আছে। তো সেই ঝোপঝাড়গুলো আগে একটু উঁচু নিচু করে এঁকে নিচ্ছি। এরপরে আমরা যে গাছটি সামনে এঁকেছি সেরকম ধরনের আরেকটি গাছ অনেকটা দূরে আছে। যে দূরে ঝোপঝাড়গুলো তোমরা দেখতে পাচ্ছ, তারপরে ওই গাছটি আছে, সেটি অনেক দূরে। দেখো এরপরে মনে হচ্ছে এই গাছটি কাছে আর ওই গাছটি অনেক দূরে, কিন্তু গাছ দুটি একই রকম। তো এরপর আরেকটি দূরে তাল গাছ দেখা যাচ্ছে, সেটিও অনেক দূরে আছে। তো এইভাবে তোমরা পাতাগুলো দু চারটে পাতা এইভাবে করে দিলেই তাল গাছ। তাহলে খুব সহজে একটি তাল গাছ হয়ে গেল। এরপর দুটি পাহাড় খুব সুন্দর করে উঁচু নিচু করে আস্তে আস্তে লাইন দিয়ে আঁকবে। এরপরে দেখো আস্তে আস্তে কত সুন্দর দেখাচ্ছে ছবিটা। তাহলে কত সহজ এবং কত সুন্দর এরকম ধরনের ছবি তোমরা যে কোনো কম্পিটিশনে বসে এঁকে যদি সুন্দর করে রং করো, তবে এটি অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবে। এটিতে কিন্তু স্কেচ পেন দিয়ে আঁকার চেষ্টা করো না, পরে তোমরা স্কেচ পেন এটিতে লাইন দিতে পারো। তারপর রাবার দিয়ে পেন্সিলের দাগগুলো মুছে।